আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে। আজকে আপনাদেরকে চমৎকার কিছু পাকিস্তানের জমজম প্রিন্টের থ্রি পিস দেখাবো। এটা কিন্তু একদম অরিজিনালটা, প্রিমিয়ামটা পাবেন, ঠিক আছে? একদম লুটপাট একটা অফার প্রাইজে। তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা চমৎকার একটা কালেকশন থাকবে। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, ঠিক আছে? যত মোটা হোক সবার হবে, চাইলে গোল জামা বানাতে পারবেন। এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 800 টাকা। যে কোনো 4 পিস এনেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং থাকে, ঠিক আছে? এগুলো এক একটা কালার থাকবে, এক একটা ডিজাইন থাকবে। যেহেতু সবগুলো পাকিস্তানি জমজমের একদম মাস্টার্ড কপি, ঠিক আছে? এই যে দেখেন এটা একটা কালার, এগুলো কিন্তু মাস্টার কপির ভিতরে থাকবে হচ্ছে ফার্স্ট কপিটা, তাই না? এটা আপনার এক পাশে যদি অরিজিনালটা রাখেন, এক পাশে যদি জমজম রাখেন, বোঝার কোনো উপায় নাই না বললে। এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, একদম মানে পিওর কটনের ভিতরে পাবেন। এটা হবে ব্ল্যাকের ভিতরে চমৎকার এটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু মাথা নষ্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে এটার দোপাট্টা, একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা থাকবে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, ভিউয়ার সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যারা আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর বাবুলি কমপ্লেক্সের দ্বিতীয় তল,
দিয়ে মালটা বুঝতেই পারলাম না, সবাই উড়া দুরা বেশ, আমি বেচতে পারি না। আর মায়ের বাপ।
এই দেখেন নিচ তলায় 34-35 নাম্বার দোকান। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা, একদম 5 হাতে নামাজি একটা দোপাট্টা, প্রাইস সেম। এটা দেখেন এটা একটা ডিজাইন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এটা হবে প্যান্ট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে? মিস করলেই কিন্তু লস। এই যে দেখেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও কিন্তু 5 হাতে নামাজি একটা দোপাট্টা, প্রাইস সেম মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। আসলে এত এত কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, অনেক বেশি ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা প্রিন্ট, কিন্তু সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা, এটাও পাঁচ হাতে নামাজি একটা দোপাট্টা। এগুলো পিওর কটনের ভিতরে, রং কষের 100% গ্যারান্টি। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন। সবগুলো ডিজাইনই কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র 8 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস। এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস সেম। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও নাইস একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন। ওকে, প্রাইস সেম। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতরে আছে ভিউয়ার্স। সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, এটাও সেম প্রাইস থাকবে, ঠিক আছে? প্রাইস সেম, মাত্র 800 টাকা। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে মাস্টার্ড কালার। এগুলো কিন্তু হিউজ কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও পাঁচ হাতে নামাজি একটা দোপাট্টা, প্রাইস সেম, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। দেখতেই পাচ্ছেন এটা হবে পার্পল কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন আপনারা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আসলে জমজমের ভিতরে অনেক অনেক প্রিন্ট আছে, ডিজাইন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, এটাও খুব চমৎকার এটা দোপাট্টা থাকবে, প্রাইস সেম। এই যেটা দেখেন, যারা সরাসরি আসতে চান আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর বাবুলি কমপ্লেক্স। এটা হচ্ছে ইসলামপুর নতুন একটা হানিফ বিরিয়ানির শাখা ওপেন করেছে, তাই না? ওটার বিপরীত মার্কেটেই কিন্তু হচ্ছে বাবুলি ইসলামপুর কমপ্লেক্স, নিচতলায় 34-35 নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের, একদম পিওর কটনের ভিতরে, এগুলো রং কষের 100% গ্যারান্টি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা মেরুন কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। সবগুলো ড্রেস কিন্তু খুবই নাইস, প্রাইস সেম। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে লেমন কালারের ভিতরে থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা হবে প্যান্ট, এই যে এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর থাকবে। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো কাপড়গুলো একদম সফট কটন, মানে এর থেকে প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস আর হয় না, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও ডিজিটাল প্রিন্ট করা, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও সেম প্রাইস, ঠিক আছে? প্রাইস থাকবে 800 টাকা করে, একদম লুটপাট অফার প্রাইস। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এটা একটা প্রিন্ট ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। এটা দেখেন, এটা হবে ইয়েলো কালার, এটাও সেম প্রাইস থাকবে 800 করে। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, যে কোনো 4 পিস নিলেই হোলসেল। এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা করে। ওকে, আচ্ছা কালার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আরও ডিজাইন আছে, আসলে সময় স্বল্পতার জন্য জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে প্রোডাক্ট। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।